জার্মানি আসার পরে এই প্রথম কারো বাসায় হচ্ছে বাবুকে নিয়ে যাচ্ছি দাওয়াত খেতে। এর আগে এই সুযোগটা হয়নি, কারণ বাবু অনেক ছোট আর হচ্ছে আমরা নিজেরা অনেক ঝামেলার মধ্যে ছিলাম, কারো বাসায় ওইভাবে যেতে পারিনি বা কাউকে আসতেও বলতে পারিনি, ওই সুযোগটাই ছিল না। এর মধ্যে দু একজন বাসায় এসেছে, আর এটা প্রথম আমরা, আর এখন হচ্ছে প্রথম আমরা কারো বাসায় যাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি একটা বড় ভাইয়ের বাসায় দাওয়াত। তো আমরা যখন যাচ্ছিলাম তখন বিকেল 5টা বাজে ওই টাইমে। এই যে আমি সুন্দর করে সাজুগুজু করে নিয়েছিলাম এবং একটু ঢং করছিলাম। আর এনিওয়ে আমার সাজুগুজু করতে ভালোই লাগে, যদিও এখন খুবই কম করা হয়, সুযোগ হয় না ওরকম। তো এই যে আমরা বাসায় চলে আসছি এখন। ভাবি আর ভাইয়ার হচ্ছে দুইটা কিউট বাচ্চা আছে এবং ওদের সাথে খেলা করছিলাম। আমার বাচ্চাটাকে নিয়ে ওরা অনেক বেশি হ্যাপি ছিল, এনজয় করছিল। আর বিদেশের বাড়িতে হয় কি, আসলে এখানে তো আমাদের আত্মীয় স্বজন বা খুব আপনজন বলতে কেউ থাকে না। তো যারা থাকে এই যে পরিচিত বড় ভাই বা বড় আপু এরাই, তো এদের সাথেই দেখা যায় একটা আত্মার সম্পর্ক তৈরি হয়ে যায় ডে বাই ডে। তো ভাবি দুইটা বাচ্চা নিয়ে আসলে এখানে তো কোনো হেল্পিং হ্যান্ড থাকে না, তারপরও সে অনেক কিছু আয়োজন করেছিল এবং সবগুলো অনেক বেশি মজার ছিল। আর এই যে এটা দেখছেন, এটা হচ্ছে ভাইয়াদের বাসার ফ্রন্ট সাইড এবং আমার কাছে বেশ মানে ভালো লেগেছে সুন্দর জায়গাটা। অনেক দিন পরে দেশি মানুষের সাথে গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম এবং অনেক মজা করছিলাম। আর ভাবি অনেক নাইস। ভাবি কিন্তু বাংলাদেশে থাকতে উনি কিন্তু একজন ডক্টর, বাট এখানে আপাতত তেমন কিছু করছেন না। দুইটা বাচ্চা নিয়ে আসলে করাটাও পসিবল না। আমরা আসলে ওখানে অনেক সময় ছিলাম এবং অনেক আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম, চা কফি অনেক কিছু খাচ্ছিলাম। এবং আসলে কি মানে হয় না, আড্ডার সময় আসলে ভিডিও করা, ছবি তোলা এই জিনিসগুলো এতটা পছন্দ না, তাই আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। আর সবাই এটা পছন্দও করে না যার কারণে। তো তারপর আমরা সব কিছু শেষ করে রাত 10:30 না 11টার দিকে বের হয়ে যাই। বের হয়ে আমরা হচ্ছে শহরটা একটু ঘুরে দেখছিলাম এবং একটা সুন্দর জায়গায় এসেছি। ওখানে এত মানুষ ছিল, মনেই হয়নি যে এটা রাত 12টা বা তারও বেশি। তো এটা মানে ফিলে হয়নি, এত ক্রাউড ছিল এবং মানে খুব হ্যাপিনিং ছিল। আর যেহেতু স্যাটারডে নাইট, কারণ পরের দিন সানডে, কারো কোনো কাজ নেই, কিছু নেই, তো সবাই এই রাতটাই এখানে অনেক বেশি এনজয় করে। ওদের কাছে স্যাটারডে নাইট হচ্ছে মানে চাঁদ রাত এরকম আর কি। তো আমরা ওখানে হাঁটাহাঁটি করছি, দেখছি এবং আমার কাছে খুব ভালো লাগছিল রাতটা, কারণ ওয়েদারটাও এত সুন্দর ছিল, মানে না গরম না শীত, মানে একটা অন্যরকম ওয়েদার ছিল।
তারপর আবার আমরা ওখানে কফি নিয়েছিলাম এবং আইসক্রিম নিয়েছিলাম এবং হয় না ঠান্ডা গরম একসাথেই খাচ্ছিলাম পাগলের মতো। তারপর খাওয়া দাওয়া করে আমাদের ওখান থেকে বাসায় ব্যাক করতে অলমোস্ট 2টা বাজে। তো আসলে রাতটা খুবই সুন্দর ছিল আলহামদুলিল্লাহ। রাত 2টার সময়ও কোনো টেনশন ছাড়া, কোনো ভয় ছাড়া, কোনো কিছুর আতঙ্ক ছাড়া আমরা হচ্ছে রাতটা এনজয় করতে পেরেছি। এটাই হচ্ছে বিদেশের মজা। আর এই যে দোকানের বাইরে থেকে আমরা ঘড়িগুলো দেখছিলাম, আর এগুলোর স্টার্টিং প্রাইস হচ্ছে 4,500, 5,000, 6,000, 7,000 ইউরো থেকে, মানে 10 লাখ টাকা থেকে স্টার্টিং প্রাইস। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, টাটা অ্যান্ড টেক কেয়ার।